আমি আবার একটা আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। রেসিপিটার জন্য আমি এখানে যা যা নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এখানে নিয়েছি আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন, আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালোভাবে চপ করে নিয়েছি, খুব ছোট্ট ছোট্ট করে। আর নিয়েছি এখানে আদা আর রসুন। রসুন আর আদাকে আমি ছোট ছোট করে চপ করে নিয়েছি। আর নিয়েছি কিছু গোটা মশলা, যেমন নিয়েছি শুকনো লঙ্কা, লং, এলাচ, বড় এলাচ, দারচিনি, গোলমরিচ আর তেজপাতা। আর এখানেও কিছু মশলা নিয়েছি, যেমন নিয়েছি ধনে, গোলমরিচ, জয়িত্রী, জিরে আর বড় এলাচ। আর নিয়েছি এখানে এক বাটি টক দই। তাহলে চলুন রেসিপিটা চালু করি। রেসিপির জন্য আমি এখানে প্রথমেই কড়া বস করে দিয়েছি। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেব তেল। এর জন্য একশো গ্রাম তেল ব্যবহার করেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে এখানে কিন্তু খুব বেশি লাল করা যাবে না, হালকা লাল হয়ে গেলে আর নরম হয়ে গেলে পেঁয়াজটাকে হালকা লাল করে নেব। হালকা লাল করে নিয়েছি এবং পেঁয়াজটা একটু নরমও হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কুচি। আদা রসুন কুচি দিয়ে আরও পাঁচ মিনিট ভেজে নিতে হবে। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব কিছু গোটা মশলা। ভালোভাবে নাড়িয়ে নেব। বিস্কুট গোটা মশলা দেওয়ার পরে এরপরে দিয়ে দেব চিকেন। চিকেনটাকে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব।
এরপর দিয়ে দিচ্ছি নুন। এইভাবে দশ মিনিট কষিয়ে নিতে হবে। এইদিকে তো চিকেনটা কষা হচ্ছে, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। একটা ফ্রাইং একটা ফ্রাই প্যান গ্যাসের মধ্যে বস করে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব গোটা মশলা। এটাকে ভালোভাবে ভেজে নেব। গোটা মশলাটাকে হালকা ভেজে নিয়েছি। এবারে এটা একটা প্লেটে বের করে নেব। এটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর এটার একটা পেস্ট বানিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে আবার খুলে দেখাচ্ছি। এটাতে আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি, চিকেন থেকে পানি বেরিয়েছিল। তারপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা, যেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট আরও পাঁচ মিনিট মশলাটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট চিকেনটাকে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে।
পাঁচ মিনিট হয়ে গেছে। আবার এটাকে খুলে একবার আবার একবার ভালোভাবে কষিয়ে নেব। তার বীজখানে আমি দুবার কষিয়ে নিয়েছিলাম। এবার মশলাগুলো, পেঁয়াজ তো একদম ভালোভাবে গলেই গেছে, মশলাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে দইয়ের ভাগটা বেশি হলেও কোনো অসুবিধা নেই। দইটা দিয়ে দিয়েছি। এরপর দইটাকে চিকেনের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যখন আপনারা দইটা দেবেন খুব লো ফ্লেমে দইটাকে দিতে হবে। হাই ফ্লেমে দিলে দইটা ফেটে যেতে পারে। চিকেনটা তো দিয়ে দিয়েছি। এবারে এইটাকে আরও দশ মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। দইটা দিয়ে ভালোভাবে চিকেনের সাথে কষিয়ে নিয়েছি। এরপর পাঁচ মিনিট আবার ভালোভাবে রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে এটাকে বন্ধ করে দেব। আপনারা তো পুরো রেসিপিটা দেখলেন। আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন এবং আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লাগে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন।